আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হাসান রাইডার। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কত সুন্দর একটা ভিউ। তো এটা হলো সিএনবির একটা প্রজেক্ট। তো এটার ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জোস, সাথে মেইন রোড। তো আমি আজকে যাব আমার আম্মুর নানুর বাড়িতে। তো আমার আম্মুর নানুর বাড়িতে যাব কেন, তো আপনাদেরকে সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওতে থাকেন। তো চলেন রাইড শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আম্মুর নানুর বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে ওখানে আম্মুর মামাতো বোনের বিয়ে, তার কারণে যাওয়া হচ্ছে। তো বিয়েতে অবশ্যই আমাকে ইনভাইট করেছে, তার কারণে আমি যাব। তো আমি এখন মেন রোডে উঠে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ওয়েদারটা অনেক খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো আমি যাইতে পারিনি তার কারণে। তো জায়গাটা অনেক সুন্দর এবং আজকের আবহাওয়ার পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি আমি ব্রিজ থেকে একটু ভিউটা দেখাই, কত সুন্দর। গাড়িটা একটু সেট করে নিয়েছি, তো আপনাদেরকে দেখাই জায়গাটা। এটা হলো কাওয়াবাড়ি ব্রিজ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন।
তো বিয়ে বাড়িতে আমি প্রায় চলে এসেছি, আর একটু সামনে গেলে আমরা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিয়ের গেট। তো অবশেষে আমি চলে এসেছি। ওই দেখেন,
ভাই কি ব্লগার নেই কোনো ভিডিও চলে নি আপনি ভিডিও তো।
দেখতে পাচ্ছেন এটা বিয়ের স্টেজ। তো আপনারা দেখতে পাচ্ছেন বরযাত্রী এসে পড়েছে। তো আমাদের বর সামনে।
আমার নাম রমেশ।
আর কথা কই না, ধরেন এবার জামাই
বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি বাসার দিক। তো আমার যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।